আপনাদের এত চুলকায় কেন জনগণ যদি বিএনপি কে ভোট দেয় এত চুলকায় কেন আজকে পাঁচই আগস্টের পরে এমন কি হয়ে গেল যে বিএনপিটা খাইলেন বিএনপি বলে মন্ত্রী হলেন বিএনপি বলে টাকা পয়সা কামাইলেন হঠাৎ করে বিএনপির বিরুদ্ধে আপনারা চলে গেলেন কি হইল এমন গণভোটের জন্য হাজার হাজার কোটি টাকা যারা খরচ করতে চায় ওই টাকাটা কি জামাতের ওই ইসলামী ব্যাংক থেকে আসবে মানুষের পকেটের টাকা মানুষের ট্যাক্সের টাকা এটাকে এভাবে অপচয় করার যেমনি শেখ হাসিনার অধিকার ছিল না আপনারা তেমনি অধিকার নাই তারা নির্বাচনকে ভয় পায় জনগণের ম্যান্ডেট নিতে ভয় পায় বলে এইটা হবে না এইটা করতে হবে দুই দিন আগেও জামাতের লোক বলেছেন যে না নির্বাচন দরকার পিছিয়ে দিবে গণভোট আগে করতে হবে আমাদের মহাসচিব তো বলেছেন গণভোটের কথা আমরা আগে বলি নাই তারপরে বলছে ঠিক আছে গণভোট হোক নির্বাচনের একই দিনে জাতীয় নির্বাচন যেদিন হবে সেদিনই গণভোট হোক অসুবিধা কি তা আপনাদের অসুবিধাটা কী থাকে কি কারণে চান না কারণটা কি কারণ বাংলাদেশের মানুষকে নিয়ে তারা চিন্তা করে না আজকে আলাদা একটা গণভোটের জন্য হাজার হাজার কোটি টাকা তারা খরচ করতে চায় ওই টাকাটা কি জামাতের ওই ইসলামী ব্যাংক থেকে আসবে মানুষের পকেটের টাকা মানুষের ট্যাক্সের টাকা এটাকে এইভাবে অপচয় করেন যেমনি শেখ হাসিনার অধিকার ছিল না আপনারা তেমনি অধিকার নাই আর যখনই তারা বলে ওই উপদেশটা দুই একটা আছে তারা সাথে সাথে জিজি হুজুর হুজুর করতে থাকে আমরা কিন্তু এখনো ধমক দেই নাই আমরা ধমক দিতেও চাই না কারণ আমরা চাই না রাষ্ট্রের আরেকটা সমস্যা আসুক আমরা সমস্যার সমাধান চাই কারণে অনেক কিছু ছাড় দিয়েও আজকে বিএনপি নির্বাচনে যেতে চায় তারপরে যদি ধৈর্যের পরিচয় দেখতে চান ইনো সাহেব মনে রাখেন বিএনপি কিন্তু ভাইসা আসে নাই বিএনপি ভাইসা আসে নাই মাটির নিচে বিএনপির অবস্থান আছে বিএনপিকে কে ধাক্কা দিলেই বিএনপি পরে যাব ওইটা মনে করেন না অন্যরা মনে করতে পারে কারণ আমরা দেখেছি আজকে বিএনপির একটি গৌরব অতীত আছে গৌরব অতীত যেটা আমরা বলতে পারি আমাদের নেতা জিয়া আমার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন বেওয়ারিস লাস্ট থেকে তিনি দেশটাকে অর্থনৈতিক উন্নয়নের দিকে নিয়ে গেছেন তলাবিন ঝুড়ি থেকে সেই অর্থনীতিকে তিনি দাঁড় করিয়েছেন একটি স্বাধীন পররাষ্ট্রনীতি দিয়েছেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া মুক্তিযোদ্ধাদের জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করেছেন বেগম খালেদা জিয়া আর অনেক কিছু করেছেন যেটা আমরা গর্ব সরকারে বলতে পারি জামাত আপনি বলেন আপনার এই দেশের জন্য কি করছেন মুক্তিযুদ্ধকালীন আপনারা কি করছেন বলেন একটু বুক ফুলায় বলেন না যে কি করছেন বলার মতো কিছু নাই তার পরবর্তী সবাই কি করছেন যেটা বসে আলাল কিছু বলে গেছে বিএনপি কাঁধে ভর করেছিলেন কিন্তু আন্দোলনে কখনো অংশগ্রহণ করেন নাই বরঞ্চ আন্দোলনের বিপক্ষে আপনি অবস্থান নিয়েছেন যেটা তিনি বললেন যে আঠাইশে অক্টোবরে আমাদের উপরে গুলি চললো আমাদের নেতা কর্মীদেরকে হত্যা করা হলো আর ওরা সাতনা চত্বরে শান্তিপূর্ণ সমাবেশ করে পুলিশের দিয়ে তারা পার দিলেন আরাম আয়েসে চলে গেলেন কবে আন্দোলন করেছেন কি করেছেন কাছে প্রশ্ন করতে চাই আমার নিজের ব্যক্তিগত আজকে বলতে চাই যখন চার দলীয় জোট ছিলেন তখন যখন এই যুদ্ধ মামলা হয় ট্রাইব্যুনাল সেই ট্রাইব্যুনালে তাদের সেক্রেটারি জেনারেল তৎকালীন জেনারেলের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য আমাকে ওয়ারেন্ট পর্যন্ত জারি হয়েছিল সেই সময় বেগম খালেদা জিয়াকে বললাম মহাসচিবকে বললাম ওনারা বললেন যে তুমি যদি এই মুহূর্তে সাক্ষী দিতে যাও তাহলে তো জোট নষ্ট হয়ে যাবে একবার দুইবার তিনবার এবার যখন ওয়ারেন্ট হবে সেই মুহূর্তেও কিন্তু আমরা জোটের কারণে আমরা কিন্তু সেই সময় আপনাদের বিরুদ্ধে যাই নাই আজকে পাঁচই আগস্টের পরে এমন কি হয়ে গেল যে বিএনপিটা খাইলেন বিএনপিরা বলে মন্ত্রী হইলেন বিএনপিরা বলে টাকা পয়সা কামাইলেন হঠাৎ করে বিএনপির বিরুদ্ধে আপনারা চলে গেলেন কি হলো এমন এটাই হলো ষড়যন্ত্র এটাই হলো ষড়যন্ত্র পাকিস্তানের স্বাধীনতার সময় আপনার ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন বাংলাদেশের স্বাধীনতার সময় আপনার ষড়যন্ত্রে লিপ্ত না শুধু মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করার জন্য সেই সময় মাঠে নেমেছিলেন আবার এই আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখার জন্য আন্দোলনের পিছন দিন দরজা দিয়ে চলে গেছেন সবসময় করেছেন কাজে এখনো বলতে চাই এখনো সময় আছে যদি মিনিমাম কিছুটা আপনাদের থাকে তাহলে বেগম খালেদা জিয়ার কাছে যান বেগম খালেদা জিয়াকে আপনাদেরকে পুনর্বাসন করেছেন অনেক কিছু দিয়েছেন বাগম খালেদা জিয়ার কারণে ওই সময় সাক্ষী দিতে যায় নাই তাই বলতে চাই এরকম আরও অনেক কিছু আছে তাই এখনো সময় আছে আল্লাহর সঠিক পথে আসেন জনগণকে বিভ্রান্ত করবেন না জনগণকে বিভ্রান্ত করবেন না বিভ্রান্তের একটা সীমা আছে ওরা নাকি হিন্দু জামাত করতে চায় আমি প্রশ্ন করতে চাই জামাতের সেক্রেটারি জেনারেলকে যে আজকে হিন্দুদের নিয়ে বৈঠক করছেন তাদেরকে আপনার জামাতে সুরার সদস্য বানাবেন আপনার সেক্রেটারি জেনারেলের পক্ষ থেকে কখনো হিন্দু কাউকে দেবেন এ একটা সীমা থাকা দরকার আমার মনে যে মুক্তিযুদ্ধ অনেকে তাদের আছে। আরে যুদ্ধের সময় তো প্রকাশছে পাকিস্তানের পক্ষে আপনারা আপনারা সেই সময় মন্ত্রি পরিষদে জয়েন করেছেন আবার মুক্তিযুদ্ধের বিপক্ষে আপনারা বয়ান দিয়েছেন বক্তব্য দিয়েছেন আবার তাদের মধ্যে নাকি মুক্তিযুদ্ধ আছে চিন্তা করে দেখেন হাস্যকর কথা আজকে কি বলতে চাই তা আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না আজকে শুধু এটাই বলতে চাই বিএনপির অবস্থান পরিষ্কার বিএনপির অবস্থান পরিষ্কার আমাদের দেশ কোনো আমাদের কোনো প্রভু নাই আমাদের কোনো প্রভু নাই জনগণের হয়ে আমরা রাজনীতি করি তাই আজকে পরিষ্কার কথা আরেকটি কথা বলে আমি শেষ করব অনেকে সংবিধানের সংশোধনের কথা বলেন ওইটা বলেন মাননীয় মহাসচিব এই দেশে একটা রাজনৈতিক কর্মী হিসাবে এই দেশে একটা মুক্তিযুদ্ধ হিসাবে অন্তত আমি মনে করি কোন কিছুই সংবিধানের বাইরে কোনো কিছু হওয়ার কোনো সুযোগ নাই কোনো সংশোধনই হবে যেটাই হবে সংবিধান সংবিধান পার্লামেন্ট পার্লামেন্ট ছাড়া কোনো কিছু হতে পারে না কাজে যারা অন্য কিছু করবে তারা দেশটাকে সংকটের দিকে নিয়ে যেতে চায় এই কথাটা আমাদেরকে খেয়াল রাখতে হবে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না